কোনোভাবেই আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করতে পারবে না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস। এই যে ছাত্ররা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা, সাংগঠনিকভাবে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা, নির্বাচনে অংশগ্রহণ না করতে দেওয়া, এটা কিন্তু কোনোভাবেই পারবে না। কারণ এর উপরে চাপ রয়েছে যুক্তরাজ্যের, আমেরিকার। আমেরিকার এই যে জাতিসংঘ কিন্তু একটা তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে এই বিষয়টা উল্লেখ করা হয়েছে যে কোনো ব্যক্তির কারণে কোনো দলকে, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না। অর্থাৎ এই যে আমেরিকার যে চাপ, এই চাপের কারণেই কিন্তু নত শিকার হবে বর্তমান সরকার। অর্থাৎ আমেরিকা যদি আওয়ামীলীগ চাই, আওয়ামীলীগ যদি চায় তাহলে পুনরায় নির্বাচন করতে পারবে, কিন্তু আওয়ামী লীগের সাথে যারা অপরাধ, আওয়ামী লীগের সাথে যারা যুক্ত হবে তারা এই যে জুলাই বিপ্লব বা গণহত্যার সাথে জড়িত হওয়া যাবে না। তারা সকলে যদি মিলিত হয়ে আওয়ামী লীগকে আবারও পুনঃপ্রতিষ্ঠা করে তাহলে আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এতে বর্তমান সরকার অথবা ছাত্র জনতা যেটাই বলেন এরা কিন্তু বাধা দিতে পারবে না, এমনটাই কিন্তু বলেছে আমেরিকা। অর্থাৎ আমেরিকা যেটা চাচ্ছে যে এই যে সকল দলের অংশগ্রহণমূলক ফেয়ার একটা নির্বাচন বাংলাদেশে যেটা দেখতে চাচ্ছে, তারই ভিত্তিতেই কিন্তু আমেরিকা এই কথা বলেছে যে যদি ধরেন কোনো দলের প্রধান বা কয়েকজন ব্যক্তিবর্গ দোষী সাব্যস্ত হয়, কোনোভাবে মানবাধিকার লঙ্ঘন করে থাকে, তার জন্য ওই পুরো রাজনৈতিক দলকেই নিষিদ্ধ করা ঠিক হবে না। এই ক্ষেত্রে কিন্তু আমরা নিশ্চিতভাবে বুঝতে পারতেছি যে আওয়ামীলীগ অবশ্যই আবার নির্বাচনে অংশগ্রহণ করবে, আবারও আওয়ামীলীগ পুনঃপ্রতিষ্ঠা হবে, আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করতে পারবে না বর্তমান সরকার, যতই বলুক যেভাবেই বলুক। যদি আমরা দেখেছি কিন্তু যে আওয়ামী লীগের সময় যখন এই আমেরিকার কথা শোনা হয় নাই, তখন আমেরিকা নানা ধরনের কৌশল ব্যবহার করেছে যাতে বাংলাদেশে একটা ফেয়ার নির্বাচন হয়। এখনো ঠিক সেই ব্যবস্থাই গ্রহণ করবে। যদি আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করা হয় তাহলে সেই একই পদ্ধতি কিন্তু আমেরিকা গ্রহণ করবে। আমেরিকার কাছে কিন্তু বাংলাদেশ তখন আর এত প্রিয় থাকবে না, কারণ আমেরিকা যেটা চাই সেটা আমেরিকাকে অবশ্যই দিতে হবে, আমেরিকার আইনে যেটা আছে সেটা অবশ্যই করতে হবে যদি আমেরিকার সহানুভূতি পেতে চায় কোনো দেশ। এই ক্ষেত্রে আমরা স্পষ্টভাবে বুঝতে পারতেছি আবার আওয়ামীলীগ কিন্তু ক্ষমতায় আসতে পারে। আওয়ামী লীগের এই যে যারা দুর্নীতিতে মানে সংযুক্ত ছিল না, গণহত্যায় সংযুক্ত ছিল না, মানবাধিকার লঙ্ঘনে সংযুক্ত ছিল না, তারা সবাই মিলে যদি নতুন একটা আওয়ামী লীগের পরিবেশ সৃষ্টি করতে পারে, আওয়ামী লীগের দল পুনর্গঠন করতে পারে এবং নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, তাহলে অবশ্যই আওয়ামীলীগ যদি সাধারণ জনগণ চায় বা আওয়ামী লীগের জনপ্রিয়তা থাকে, তাহলে আওয়ামীলীগ কিন্তু ক্ষমতায় আবারও আসবে, আবারও ক্ষমতায় আসতে পারবে। আওয়ামী লীগের রাজনীতি যতদিন পর্যন্ত নিষিদ্ধ না করা যাবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের পূর্ণ অধিকার রয়েছে নির্বাচনে অংশগ্রহণ করা। আর সেটাই কিন্তু বলেছে আমেরিকা এবং জাতিসংঘ। জাতিসংঘের একবারে প্রতিবেদনে স্পষ্ট যে দলকে নিষিদ্ধ করা যাবে না। সেই ক্ষেত্রে আওয়ামীলীগ যদি এখন চায় যে আমরা যারা দুর্নীতিতে দুর্নীতিগ্রস্ত, অর্থাৎ দুর্নীতির সাথে সংযুক্ত ছিল, খুন গুম হত্যার সাথে সংযুক্ত ছিল, তাদেরকে বাদ দিয়ে, অর্থাৎ শেখ হাসিনা সহ তৃণমূলের যে সকল নেতাকর্মী এর সাথে জড়িত ছিল তাদেরকে বাদ দিয়ে আওয়ামীলীগ যদি পুনঃপ্রতিষ্ঠা হয়, আওয়ামী লীগের সংগঠন যদি আবারও সে আগের মতো কার্যক্রম করে, তাহলে রাজনৈতিকভাবে যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না, আওয়ামী লীগের একটা চরম সুযোগ কিন্তু রয়েছে, আওয়ামীলীগ আসতে পারবে নির্বাচনে, আবার জনগণ চাইলে আওয়ামীলীগ ক্ষমতাতেও আসতে পারবে। আমরা দেখছি আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের ছায়াতলে যাওয়ার চেষ্টা করছে, সেখানে তারা তাদের ইচ্ছা বা তাদের অধিকার রয়েছে এটা যাওয়া আসার, আমরা পূর্বেও দেখেছি, এখনো দেখেছি। তাছাড়া যারা যেতে চায় না, তারা যারা হচ্ছে আওয়ামী লীগকে, অর্থাৎ আওয়ামী লীগের যে রাজনীতিকে বুকে ধারণ করেছে, তারা চাইলে কিন্তু দল গঠন করে জনপ্রিয়তা অর্জন করে আবারও বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে এই প্রতিবেদন থেকে। প্রিয় দর্শক, এই বিষয়ে আমেরিকার যে একটা পদক্ষেপ আগেও ছিল, এখনো আছে, সুষ্ঠু ফেয়ার অংশগ্রহণমূলক নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামীলীগ অংশগ্রহণ করবে। এই বিষয়ে, এই সার্বিক বিষয়ে আপনারা কিভাবে দেখছেন প্রিয় দর্শক? আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।